জেলায় জেলায় জমা জলের ভোগান্তি, কোথাও dvc জলে প্লাবন পরিস্থিতি, কোথাও ম্যাসাঞ্জোরের ছাড়া জলে ফুঁসছে ময়ূরাক্ষী, আর এর জেরে তিলপাড়া জলাধারে চওড়া ফাটল।
দক্ষিণবঙ্গে বৃষ্টি, দোসর dvc. ঝাড়খণ্ডে বৃষ্টি হলে প্রচুর পরিমাণে জল ছাড়ে dvc. এবারও সেই ছবি, বারবার জল ছাড়ছে দামোদর ভ্যালি কর্পোরেশন। রবিবার সাড়ে সাতান্ন হাজার কিউসেক জল ছাড়ে, এর মধ্যে পাঞ্চেত থেকে পঁয়ত্রিশ হাজার কিউসেক এবং মাইথন থেকে সাড়ে বাইশ হাজার কিউসেক জল ছাড়া হয়। ডিভিসির জলে জেলায় জেলায় প্লাবন পরিস্থিতি। কোথাও কোমর জল, কোথাও হাঁটু জল, কোথাও আবার চলছে নৌকা। একদিকে বৃষ্টি, আরেকদিকে dvc ছাড়া জল। জোড়া ফলায় বিধ্বস্ত হুগলির খানাকুল, দুর্ভোগের এক শেষ।
পরিস্থিতি এলাকার খুবই খারাপ। এই জল বাড়ার পরিস্থিতিতে রাস্তাঘাটে যাতায়াতের অসুবিধে, অন্যান্য কারো নৌকো টৌকো নিয়ে এমনি এমনি যাতায়াত করতে হচ্ছে। জমি জায়গা সব ডুবে গেছে, জলের পরিস্থিতি খুবই ভয়াবহ।
ডিভিসির ছাড়া জলে দুর্ভোগ পশ্চিম মেদিনীপুরের ঘাটালে। ফুঁসছে শিলাবতী এবং ঝুমি নদী, জলমগ্ন একাধিক এলাকা, চলছে নৌকা ডিঙি। ঘাটালের মনসুকায় যন্ত্রণার জলছবি।
ঘাটাল পৌর এলাকা নয়, গ্রামীণ বিস্তীর্ণ এলাকাতেই এইভাবে গ্রাম পঞ্চায়েত, পৌরসভা, জেলা পরিষদ থেকে নৌকো দেওয়া হয়েছে ঘাটালের বানভাসী এলাকার মানুষকে পারাপারের জন্য।
ঘাটাল পৌর এলাকাতে বারোটি নৌকা দেওয়া আছে এবং আমাদের রাজনগর, নারাজোল এই দুটি মিলিয়ে পাঁচটি নৌকা দেওয়া আছে। এছাড়া আমাদের স্পিড বোট আছে, বিভিন্ন সংস্থা মিলিয়ে S D R F, N D R F, civil defence সমস্ত মিলিয়ে প্রায় নটি আমাদের কাছে বোট আছে উদ্ধার কাজের জন্য।
ভারী বৃষ্টি, সঙ্গে ম্যাসাঞ্জোর বাঁধ থেকে ছাড়া জল, দুইয়ের চাপে ফুঁসছে ময়ূরাক্ষী। এর জেরে শনিবার রাতে বীরভূমের সিউড়িতে তিলপাড়া জলাধারের একাংশ ভেঙে পড়ে নদীতে। জলাধারের উপরে থাকা রাস্তা দিয়ে লরি এবং ডাম্পার চলাচল বন্ধ।
আপনারা ব্রিজ থেকে দূরে থাকুন, কারণ ব্রিজের অবস্থা খুবই খারাপ আছে।
News eighteen Bangla.
এদিকে টানা বৃষ্টির জেরে ফুঁসছে একাধিক নদীর রাস্তায় স্রোত, জলমগ্ন কঙ্কালীতলা মন্দিরে বিয়ে।
বীরভূমের শান্তিনিকেতন, এখান দিয়ে বয়ে গিয়েছে কোপাই নদী। বৃষ্টির জলে ফুঁসছে কোপাই, জল ঢুকেছে স্থানীয় রিসর্টে। পর্যটকদের রিসর্ট থেকে বের করতে ভরসা নৌকা। কোপাইয়ের জল কঙ্কালীতলা মন্দির চত্বরে, জলমগ্ন মন্দিরে বিয়ে।
তো জানতাম না, তাহলে এই সময় বিয়ে করতাম না। একটু অসুবিধা হলো, এই যে সামনে এতটা জল জমে আছে, একটু অসুবিধা হলো পেরিয়ে আসতে। জল পেরিয়ে বিয়ে করতে গেলে তো একটা স্মৃতি থাকবেই।
বীরভূমের রামপুরহাট, এখানকার ফটকদুয়ারের রাস্তায় জল। উত্তর চব্বিশ পরগনার গাইঘাটায় জমা জলের দুর্ভোগ, জলমগ্ন সুটিয়া রামনগরের বিস্তীর্ণ এলাকা। পূর্ব বর্ধমানের রায়না, এখানে ফুঁসছে মুন্ডেশ্বরী নদীর জল গ্রামে। আদমপুর এবং কামারগড়িয়ায় প্লাবন পরিস্থিতি দেখতে এলাকায় যান মন্ত্রী অরূপ বিশ্বাস। ত্রাণ সামগ্রী তুলে দেওয়া হয় স্থানীয়দের হাতে।
আমি নিজে সব জায়গায় ঘুরলাম, তাদের সঙ্গে কথা বললাম যে কোনো অসুবিধে আছে কিনা। যে প্রশাসনের তরফ থেকে ডিএমএসপিরা যে ব্যবস্থা করেছেন, তারা বললেন কোনো অসুবিধে নেই। খাওয়া দাওয়া কেমন? বললো সব কিছু ভালো।
দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গেও বৃষ্টি, ফুঁসছে তিস্তা।
জল এখন তো প্রচুর বাড়তেছে জল।
সকালে ছিল এরকম জল?
সকালবেলা সকালেও বাড়তেছিল, কম ছিল, এখন বেশি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, কি মনে হচ্ছে জল আরো বাড়বে?
হ্যাঁ, জল বাড়বে তো, এখন তো বাড়তেছে।
ভারী বৃষ্টি হলেই জলপাইগুড়ি শহরের নানা জায়গায় জমছে জল।
আর সমস্যা দারুণ সমস্যা, কাল রাত্রির থেকে বৃষ্টি, হ্যাঁ, এক কোমর জল, হ্যাঁ, রাস্তাঘাটে। আজকেও এই অবস্থায় চলছে। হ্যাঁ হ্যাঁ, আরো ভালো বৃষ্টি হলে আরো মুশকিলে পড়ে যাবো।
News eighteen Bangla.
কোথাও ভারী বৃষ্টি, কোথাও আবার ঘাটতি। আর এর জেরে উত্তরবঙ্গের কোথাও ফুঁসছে নদী, কোথাও বৃষ্টির অভাবে চাষের কাজের সমস্যা।
উত্তরবঙ্গে খামখেয়ালি আবহাওয়া, কোথাও বৃষ্টির জেরে রাস্তায় ধস, কোথাও জলের তোড়ে ভাসল গাড়ি, কোথাও আবার বৃষ্টির দেখা নেই। এর জেরে চাষের কাজে সমস্যা। ভারী বৃষ্টিতে কালিম্পংয়ের সেতিঝোড়ায় জাতীয় সড়কে ধস। আলিপুরদুয়ারের নানা এলাকায় ভারী বৃষ্টি, ডিমা নদী, নোনাই নদীতে বেড়েছে জল। শিলিগুড়ি লাগোয়া জলপাইগুড়ির তরিবাড়ি, এখানেও ভারী বৃষ্টিতে ফুঁসছে নদী। গুলমা নদীর জল বেড়ে বিপত্তি, ভাসল গাড়ি। জলপাইগুড়িতে ফুঁসছে তিস্তা। জলপাইগুড়ির মাটিয়ালিতে অন্য ছবি, যে পরিমাণ বৃষ্টি হওয়ার কথা তা হয়নি। বৃষ্টির ঘাটতিতে মাটিয়ালির বিধাননগরে চাষের কাজে সমস্যা। এখানকার সেচ নালাও সংস্কার হয়নি। স্থানীয়দের অভিযোগ, কেন্দ্র টাকা না দেওয়ায় একশো দিনের কাজ বন্ধ। শেষমেশ সেচ নালা সংস্কারের হাত লাগিয়েছেন তাঁরাই।
বিনা পয়সায় করতেছে আমাদের।
বিনা পয়সায় করতেছেন।
হ্যাঁ, কোনো যখন তো সরকার আমাদেরকে, বিজেপি সরকার যখন তো একশো দিনকার কাম বন্ধ করছে, এখন তো কোথা থেকে আমরা পাবো?
আচ্ছা।
আমাকে নিজে করতে হচ্ছে এখন।
হুম।
আমার গ্রামের লোক, আমরা যদি এই কাজটা করতে না পারি, আমাদের তাহলে জমি জায়গা ঘাটতে পারবো না।
News eighteen Bangla.
ফের বন্ধ বাংলা সিকিম লাইফলাইন। টানা বৃষ্টিতে ধসে বিপর্যয়। সেবক থেকে চিত্রের মাঝে একাধিক জায়গায় ধস। বাংলা সিকিম লাইফলাইন বন্ধের নির্দেশ এনএইচআইডিসিএল এর। আজ রাত আটটা থেকে বুধবার সন্ধ্যে ছটা পর্যন্ত বন্ধ থাকবে দশ নম্বর জাতীয় সড়ক। সংস্কারের জন্য তিন দিন বন্ধ বাংলা সিকিম লাইফলাইন। বিকল্প পথে শিলিগুড়ি থেকে গ্যাংটক এবং বিকল্প রুটে শুধুমাত্র ছোট গাড়ি চলবে। ভারী যানবাহন চলাচলে নিষেধাজ্ঞা জারি।